কেউ যদি এরকম আমাদের কাছ থেকে বিশ পিস পঁচিশ পিস এরকম মাল নেয়, ঠিক আছে, হ্যাঁ, সে বলতেছে আমি বিক্রি করতে পারতাছি না, দশ হাজার টাকা বিক্রি করছে, দশ হাজার টাকা বিক্রি হয় নাই, তাহলে সে সাথে সাথে আমাদের কাছ থেকে রিটার্ন নিয়ে যেতে পারবে।
সম্ভব এটা?
সম্ভব শুধু একমাত্র ইসলামপুর হোলসেল বাজারে। আমাদের রংকশ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কোনো ধরনের কোনো সমস্যা হলে সে বানানো জামা দিয়ে নতুন জামা নিতে পারবে।
তো বন্ধুরা, ইসলামপুরের মধ্যে সবচেয়ে বড় দোকানে আমি এই মুহূর্তে আছি, এটা হচ্ছে লায়ন টাওয়ার লিফটের সেভেন, শপ নম্বর হচ্ছে ইসলামপুর হোলসেল বাজার। যদি আপনারা থ্রি পিস কিনতে চান রিজনেবল প্রাইসের মধ্যে পেতে পারবেন। আর এখানে আমরা দেখতে পাচ্ছি বিয়ের লেহেঙ্গা আছে, শাড়ি আছে, সবকিছু পেয়ে যাবো একই ছাদের নিচে, সেটা হচ্ছে ইসলামপুর হোলসেল বাজার। বড় ভাই কেমন আছেন?
ভাই ভালো আছি, আশা করি আপনিও ভালো আছেন।
নতুন কি কালেকশন আছে আপনাদের এখানে?
ভাই নতুন আমাদের বুটিক্সের লোনের কালেকশন এবং ইন্ডিয়ান কালেকশন আসছে, সাদাবাহার নিত্য নতুন কালেকশন আসছে শারদীয় দুর্গা উৎসব উপলক্ষে।
আচ্ছা, পূজা উপলক্ষে নতুন কালেকশন আসছে।
জি ভাই, জি ভাই, খুব রিজনেবল প্রাইস প্রাইসের মধ্যে আপনি পেয়ে যাবেন। দেখেন গলার কাজটা দেখেন, প্যানেলের কাজটা দেখেন।
এটা প্যানেলের কাজ, এটা হচ্ছে গলার কাজ, কত সুন্দর কাপড় তো ভালো, অনেক ফেব্রিক সব।
জি হ্যাঁ, কত সুন্দর। জি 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 জি।
হ্যাঁ
আর এটা দেখেন এমব্রয়ডারি জরি সুতার মধ্যে ওড়না কাজ করা, ফুল পাঁচ হাত নামাজি ওড়না হবে।
আচ্ছা আচ্ছা, পাঁচ হাত নামাজি ওড়না, কাজ করা আছে এগুলা।
জি, অনেকে বলে ওড়না ছোট, কিন্তু আমাদের ওড়না আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আমাদের পাঁচ হাত প্লাস হবে, কম হবে না। এবং আমাদের কাপড়েরও রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে।
আচ্ছা আচ্ছা,
কার হ্যাঁ, আমি গ্যারান্টি দিচ্ছি।
গ্যারান্টি দিচ্ছেন?
কেউ যদি বানানোর পরও যদি কোনো ধরনের সমস্যা হয়, বানানো জামা দিয়ে নতুন জামা নিয়ে যেতে পারবে।
এই অপশন আছে?
আমি হ্যাঁ আমি আমি গ্যারান্টি দিচ্ছি, ঠিক আছে।
ওকে, তারপর কোনটা দেখবো আমরা?
তারপরে এই যে সাদাবাহারের এই যে একটা নতুন কালেকশন আসছে দেখেন, এটা দুইটা করে কালার হবে।
আচ্ছা আচ্ছা, সাদাবাহারের আরেকটা কালেকশন আসছে ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি।
জি হ্যাঁ দেখেন, জি, নিচে লেজার কাটের মধ্যে উপরে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে, ঠিক আছে।
তো কত সুন্দর কালার। এ ভাই এর মধ্যে কালার কি কি আছে দেখেন না আমাকে ভাই। আচ্ছা আচ্ছা
আর এটার ওড়নাটা দেখেন, সাইডে কাট ওয়ার্ক করা, খুবই বড় এবং খুবই সুন্দর প্রিন্টের মধ্যে, একদম সিম্পলের মধ্যে দেখেন কত সুন্দর, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এর মধ্যে কালারগুলো দেখি আমরা ভাইয়া।
এটা এটা কালার দুইটা দুইটা কালার আছে।
আচ্ছা আচ্ছা, দুইটি কালার আছে নাকি?
কেউ হ্যাঁ কেউ যদি সেট বাই সেট নিতে চায়, যদি বলে যে এক সেটের মধ্যে কয়টা আছে, আমি বলে দিই ভাইয়া আমাদের সেটের মধ্যে চারটা দুইটা এরকম করে কালার আছে।
আচ্ছা,
কেউ যদি এক সেট নিয়েও ব্যবসা করতে চায়, সে এক সেট নিয়েও ব্যবসা করতে পারবে।
মানে এক সেটে দুইটাও থাকে, চারটাও থাকে, ছয়টাও থাকে।
হ্যাঁ জি, কেউ যদি বলে আমি স্বপন ব্লগ দেখে আসছি, এক সেট নিয়ে ব্যবসা করবো, এক সেটই নিতে পারবে সে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
জি, সুন্দর কালেকশন দেখাচ্ছি।
এগুলো কি ভাই পূজা উপলক্ষে আসছে?
জি, এটা পূজা উপলক্ষে আসছে ভাই।
কত সুন্দর ভিউয়ার্স, দেখেন কাজগুলো দেখি আমরা।
জি জি ভাই, এটার ওড়নাটা যে দেখেন, এটার ওড়নাটা আরো গর্জিয়াস ভাইয়া।
ওকে, ওড়নাটা দেখি এটা ভাইয়া, অনেক সফট নাকি?
জি, অনেক সফট, এটা গরমের আরাম।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখেন, গরমের চরম আরাম।
জি, গরমের আরাম দেখেন।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন পাঁচ হাত নামার জন্য নাকি? আচ্ছা, এর মধ্যে কয়টি কালার হবে আপনাদের এখানে ভাইয়া?
জি জি ভাইয়া, এটার মধ্যে চারটা কালার হবে ভাই। এই যে দেখেন কালার চারটা দেখাচ্ছি।
চারটি কালার, চারটা কালার হবে না?
জি জি ভাইয়া,
আচ্ছা ভাই, চারটা তো এক সেট, কেউ যদি দুইটা না এখানে বিজনেস করা যাবে এখান থেকে?
জি, কেউ যদি দুইটা চায় দুইটাও দিয়ে দিব।
যদি বিক্রি করতে পারলো না সেক্ষেত্রে এক্সচেঞ্জ করে অন্য কিছু নেওয়ার অপশন আছে?
হ্যাঁ, সে সেক্ষেত্রে এক্সচেঞ্জ করতে পারবে। এক্সচেঞ্জের সময়টা বলে দিই, পঁয়তাল্লিশ দিনের মধ্যে আমাদের কাপড়টা এক্সচেঞ্জ করতে পারবে।
ওকে,
পঁয়তাল্লিশ দিনের মধ্যে বিক্রি করতে না পারলে সে এক্সচেঞ্জ করতে পারবে।
এক্সচেঞ্জ করে দিবেন।
জি জি।
ওকে, তারপর কোনটা দেখবো আমরা ভাইয়া?
এই যে ভাইয়া সাদাবাহারের আরেকটা কালেকশন দেখাচ্ছি, দেখছেন এটা?
ওয়াও, আচ্ছা এগুলো সাদা বাহারের নতুন কালেকশন। এটা হচ্ছে প্যানেলের কাজ, দেখেন কত সুন্দর প্যানেলের কাজ। এটা গলার সাইড দেখেন অনেক সুন্দর, প্রিন্টটা অনেক সুন্দর।
জি ভাইয়া, গলার কাজটাও দেখেন কত সুন্দর এবং প্রিন্টটা দেখেন ডিজিট। জি
এই প্রিন্টটি থাকবে ওয়াশের পরে ভাই?
জি অবশ্যই, আমি তো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিলাম রং কষের আগে।
আচ্ছা আচ্ছা, আপনারা তো ভাই খুচরা বিক্রি করেন না, পাইকারি ব্যবসায়ী।
না না ভাইয়া, কেউ খুচরা, হ্যাঁ যদি কেউ পাইকারি নেন তাহলে নক করবেন, খুচরা বিক্রেতারা নক করবেন না।
ওকে, আচ্ছা ওনারা দেখে না, ওনারা হচ্ছে পাঁচ হাত নামাজি ওনা, ওনারাও কাজ করা আছে দেখেন দুই সাইডে প্যানেলে।
জি ভাইয়া, এই যে দেখেন,
ওকে, এর মধ্যে কয়টি কালার হবে আপনাদের এখানে?
এটার মধ্যে তিনটা কালার হবে ভাইয়া, তিনটা কালার।
মানে তিনটা এক সেট, এই একটা, দুইটা, এই তিনটা।
জি তিনটা এক সেট। এই যে দেখেন, এই একটা, এই দুইটা, এই তিনটা।
আচ্ছা, তিনটা নিয়ে বিজনেস শুরু করা যাবে মিনিমাম।
জি অবশ্যই
আচ্ছা, কত টাকা নিয়ে আপনাদের এখানে আসতে হবে যাদের টাকা পয়সা এক
সর্বনিম্ন পাঁচ হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
না, যারা স্টুডেন্ট ভাইরা আছে, যারা একদম টাকা কম, টাকা না বললেই চলে, কত টাকা নিয়ে বিজনেস শুরু করতে পারবে?
জি সর্বনিম্ন পাঁচ হাজার টাকা নিয়ে আপনি বিজনেস শুরু করতে পারবেন।
মার্কেট কবে বন্ধ থাকে?
শুক্রবার এবং সরকারি ছুটিগুলো বন্ধ থাকে।
ওকে, কত সুন্দর একটা কালেকশন দেখেন।
এই যে দেখেন, দেখেন গলায় কত সুন্দর কাজ করা।
এটা হচ্ছে প্যানেলের কাজ নাকি?
জি এটা প্যানেলের কাজ।
ওনাটা দেখি ভাই, এটার
হ্যাঁ ভাই, এই যে ওড়নাটা সম্পূর্ণ কাজ করা আছে, দেখেন দেখেন।
ওনাটা কত সুন্দর দেখেন, আনকমন এক্সক্লুসিভ দেখেন।
জি ভাই,
ওয়াও, ওটা হচ্ছে সালোয়ার না?
জি এটা সালোয়ার, আর সালোয়ার পাক্কা আড়াই গজ থাকবে, ঠিক আছে?
আচ্ছা, এগুলো হচ্ছে থ্রি পিস, আড়াই গজি।
হ্যাঁ কেউ কম বলতে পারবে না, পাক্কা আড়াই গজ থাকবে।
আচ্ছা, কালারটা দেখি ভাই কি কি আছে।
জি এই যে কালার, হ্যাঁ এই তিনটা, তিনটা এক সেট।
কালার হইলো একটা দেখলাম, এই দুইটা, এই তিনটা, মানে তিনটা এক সেট। আচ্ছা আচ্ছা, ওকে।
জি আমরা এবার লোনের মধ্যে আসি।
এগুলো দেশি লোন বলে ভাই?
এ জি না, পাকিস্তানি মাস্টার কপি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর।
দেখেন জি এটা গলার সাইড।
এটা গলার সাইড না? এটা নিচে, ওকে, নিচের হাতা।
হ্যাঁ এই যে দেখেন নিচের হাতা।
ওকে বেশ, দেখেন কালার এটা থাকবে না,
জি এটা এটা হলো আপনার ফাইন কটনের মধ্যে, ঠিক আছে?
ফাইন্ড কটন এখানে মেনশন করা আছে না?
হ্যাঁ ওড়নাটা দেখ, জি জি মেনশন করা আছে।
ওকে, ওনা তো ভাই অনেক সুন্দর ভাই।
ওড়নাটা দেখেন, হ্যাঁ এটা হলো জর্জেট ওড়নার মধ্যে।
আর এত সুন্দর ভাই আপনাদের জর্জেট ওনার মধ্যে।
জি
আচ্ছা আচ্ছা, দেখেন পাঁচ হাত এটা।
পাঁচ হাত নামাজি ওড়না।
আচ্ছা আচ্ছা, ওকে, এর মধ্যে কালারগুলো দেখি আমরা।
হ্যাঁ এর মধ্যে কালার দুইটা, একটা সাদা একটা ল্যাভেন্ডার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে এই দুইটা নিয়ে মিনিমাম বিজনেস শুরু করা যাবে লোনের মধ্যে বিশেষ।
হ্যাঁ দুইটা নিয়ে বিজনেস শুরু করতে পারবে।
ওকে,
তারপর আরেকটা দেখাচ্ছি ভাইয়া, এই যে এটা দেখেন, পূজা উপলক্ষে, দুর্গা পূজা উপলক্ষে কেউ যদি বলে যে হ্যাঁ লাল আর অফ হোয়াইটের মধ্যে, ও দেখেন কত সুন্দর কমিউনিকেশন কালারে।
আচ্ছা, রঙে রঙের থ্রি পিস চলে আসছে বিরাজ। ওকে, আনকমন এক্সক্লুসিভ। ওকে, আচ্ছা, এটা হচ্ছে জমজম সুইচ না?
জি জমজম সুইচ এটা, ঠিক আছে? জমজম সুইচ লোন,
ওকে, আচ্ছা, এগুলো মিনিমাম কত পিস নিতে হবে?
এগুলা সর্বনিম্ন দুই পিস করে নিতে হবে।
সর্বনিম্ন দুই পিস থেকে?
জি জি ভাইয়া, এটার মধ্যে দুইটা করে কালার দেখেন, একটা সাদা কালার আছে, ঠিক আছে?
জি, হুম,
প্রত্যেকটা আমাদের লোন কালেকশন যা আছে সবই দুইটা করে কালার আছে, দুইটা করে সেট হবে। হ্যাঁ এবার আমি ইন্ডিয়ান কিছু আইটেমের মধ্যে যাচ্ছি ভাইয়া, দেখেন বারিশ আইটেম।
বারিশ আইটেম, তিনটা না এক সেট?
হ্যাঁ আমি আপনাকে প্রথমে একটু হ্যাঁ হ্যাঁ মিররের মধ্যে এবং ঝাড়খান স্টানের মধ্যে কাজ করা আছে।
কাজগুলো দেখে আমরা কত সুন্দর দেখেন। ওটা তো চান্স নেই না ভাই এগুলো?
জি না এগুলো উঠবে না।
আচ্ছা, এটা হচ্ছে প্যানেল নাকি?
জি এটা প্যানেলের।
ওকে,
ওড়নাটা দেখেন, এই যে ভাইয়া ওড়না, বুঝছেন?
ওনাটা অনেক সুন্দর দেখেন বারিশের মধ্যে।
হুম এটার মধ্যে কালার তিনটা ভাইয়া,
আচ্ছা, এর মধ্যে কালারটা দেখি ভাই কি কি আছে।
আচ্ছা, কালার তিনটা, মানে তিনটা হচ্ছে এক সেট, নিলে তিনটা নিতে হবে।
এই যে হ্যাঁ তিনটা হচ্ছে এক, হ্যাঁ নিলে তিনটা নিতে হবে।
ওকে,
হ্যাঁ আর কিছু কিছু ই আছে আপনার ছয়টা করে কালার। হ্যাঁ যেমন এই যে দেখেন ইন্ডিয়ান প্রোডাক্ট, এটা হলো খুবসুরাতের মধ্যে ভাইয়া।
ছয়টা কালার আমরা দেখি খুব সুরাতের মধ্যে নেই।
জি
ওয়াও ভিউয়ার্স দেখেন এত সুন্দর আনকমন এক্সক্লুসিভ, দেখেন কালার দেখেন বিভিন্ন কালারের এখানে কয়েকটা কালার ইউজ করা হয়েছে, দেখেন দেখতেও ভালো লাগছে।
হুম জি ভাই হুম এই এটার ওড়নাটা দেখেন।
অন্যটা দেখি, এগুলো তো আগে দেখিনি ভাই, নতুন আসছে এগুলা।
জি এটা নতুন আসছে ভাইয়া।
দেখেন কত সুন্দর ভিউয়ার্স, আনকমন কালারগুলো দেখি ভাই কি কি কালার আছে।
এই যে ভাইয়া কালারগুলো দেখেন।
আচ্ছা, এখানে ছয়টা কালার আছে না?
হ্যাঁ ছয়টা কালার আছে, ছয়টা কালার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
কেউ যদি বলে তিনটা করে নিয়ে বিজনেস করতে চায়, আমি এখান থেকে তিনটা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, এখানে ক্যাটালগ আছে ভিউয়ার্স।
হ্যাঁ এই ক্যাটালগ বইগুলো আমরা দিয়ে দিব।
থ্রি পিস মূলত এগুলোই নাকি?
হ্যাঁ ইন্ডিয়ান যে থ্রি পিস নিবে, যেগুলো ছয় পিস আছে, আমরা এখান থেকে তিন পিস করে বিক্রি করব। তিন পিস নিয়েও কেউ ব্যবসা শুরু করতে পারবে, তার সাথে ক্যাটালগ বই থাকবে।
সেক্ষেত্রে ছয় পিস লাগবে না, তিন পিস নিয়ে মিনিমাম।
তিন তিন পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
আচ্ছা, তারপর আরো কালেকশন দেখতে পাচ্ছি আমরা, দেখি।
হ্যাঁ আর এই যে আর এটা হলো ভাইয়া নয়াব, নয়াব ব্র্যান্ড, ঠিক আছে।
আচ্ছা, নয়া ব্র্যান্ড, এখানে পাঁচটি কালার আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ জি পাঁচটি কালার, ছয়টা কালার আছে ভাইয়া, ছয়টা কালার আছে।
আচ্ছা, ছয়টি কালার আছে এখানে আমরা দেখতে পাচ্ছি।
হুম
কাজগুলো দেখেন নিখুঁত কাজ, প্যানেল কাজগুলো দেখি আমরা। দেখেন এটা হচ্ছে হাতার কাজ না,
জি এটা হ্যাঁ এই যে সাথে ইনারের কাপড় দেওয়া থাকবে।
ইনারের কাপড় দেওয়া আছে, ফোর পিস যেটা বলে।
হ্যাঁ ইনারের যে হ্যাঁ ফোর পিস।
আচ্ছা আচ্ছা, এর মধ্যে কালারগুলো দেখি ভাই কি কি আছে।
হ্যাঁ এটার মধ্যে ছয়টা কালার আছে। এই যে ভাই বাঙ্গি কালার, কুসুম কালার, লেমন কালার, মিষ্টি কালার, আর এই যে আকাশি কালার আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ডলে একটা।
ছয়টি কালার আছে টোটাল, ছয়টা হচ্ছে এক সেট।
জি ছয়টাই এক সেট,
আচ্ছা, কেউ যদি ছয়টা না নেয় সেক্ষেত্রে তিনটা নেয়।
তিনটা দিব, তিনটা নিয়ে ব্যবসা করতে পারবে। এছাড়াও আমাদের বিয়ের লেহেঙ্গা, বিয়ের শাড়ি, পার্টি শাড়ি সব আছে, ঠিক আছে। আপনি যদি পূজা উপলক্ষে আমাদের একটা শাড়ি আসছে দেখেন, হ্যাঁ জি নতুন শাড়ি, কেউ যদি সাদা এবং লাল প্যাড়ের মধ্যে, সাদা হলুদ প্যাড়ের মধ্যে নিতে চায় পূজা উপলক্ষে, এটা একমাত্র পূজা উপলক্ষে সে এটা নিতে পারবে।
আচ্ছা, পুজো উপলক্ষে নতুন একটি শাড়ি চলে আসছে, তো আমরা দেখি। আচ্ছা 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 আচ্ছা, আনকমন কালেকশন চলে আসছে না?
হ্যাঁ আনকমন কালেকশন।
তো বন্ধুরা, যদি আপনারা পূজা উপলক্ষে থ্রি পিস নিতে চান, শাড়ি নিতে চান বা বিয়ের লেহেঙ্গা, সবকিছু আমরা সব পেয়ে যাব।
হ্যাঁ হুম বিয়ের বেনারসি কাতান সবই আছে, সবই পেয়ে যাবে। বাংলাদেশের বৃহত্তম মার্কেট হচ্ছে ইসলামপুর। ইসলামপুরের বৃহত্তম টাওয়ার হচ্ছে লায়ন টাওয়ার।
আচ্ছা আচ্ছা।
লায়ন টাওয়ারের লিফটের সেভেনে চলে আসলেই ইসলামপুর হোলসেল বাজার। যদি কেউ না চিনে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে ফোন করলে আমরা রিসিভ করব।